তুলা রাশি কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি হলো তুলা রাশি। এর ইংরেজি নাম হলো লিব্রা। তুলা রাশি হলো বায়ুতত্ত্বের রাশি। যেহেতু এর অধিপতি গ্রহ শুক্র, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই তুলা রাশির মানুষরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পান না, তবে তুলা রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই তুলা রাশির মানুষরা। এই তুলা রাশির মানুষরা জীবনে আত্মসম্মানকে খুব বেশি গুরুত্ব দেয়। অন্যের উপকারে এরা সর্বদা এগিয়ে থাকার চেষ্টা করে এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা সর্বদাই প্রস্তুত। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে তুলা রাশি বা লিব্রা রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো নতুন বছর 2025 সালের মার্চ থেকে এপ্রিল মাসের শেষ পর্যন্ত আগামী 45 দিন সময়কালের মধ্যে তুলা রাশির জনজীবনে আসতে চলেছে এক সুদূর প্রসারী সমন্বয়ক বিশাল বড় পরিবর্তন। তুলা রাশির জীবনে সামনেই আসছে পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। তুলা রাশির কী কী পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কবে থেকে কত দিন পর্যন্ত থাকবে এবং কি কি ফল প্রাপ্ত হতে চলেছে, সেই সমস্ত কিছু নিয়েই তুলা রাশি হিসাবে আলটিমেটভাবে আমরা আলোচনা করতে চলেছি। মঙ্গল কিন্তু আপনার রাশির জন্য আবারও একবার একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে, তাই মনে করা হচ্ছে এই সময়কালের মধ্যে মঙ্গল একাই সৃষ্টি করতে পারে রাজযোগ। শুক্র এই মুহূর্তে 4 মার্চ থেকে 14ই মার্চ পর্যন্ত আপনার রাশি হিসাবে নিচস্থভাবে থাকলেও 14ই মার্চ থেকে শুক্র তুলা রাশিতে স্ট্রং পজিশনে ফিরে আসছেন এবং তুলা রাশি হিসাবে সৃষ্টি হচ্ছে নবপঞ্চ মালব্য যোগ, যা এরপর দীর্ঘদিন পর তুলা রাশির ভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আসবে। বর্তমানে তুলা রাশির যে খুব ভালো সময় যাচ্ছে এমনটাও নয়, কিংবা খুবই যে খারাপ পরিস্থিতি যাচ্ছে সেটাও নয়। তবে তুলা রাশির ক্ষেত্রে যে যে জায়গাগুলিতে সবথেকে বড় পরিবর্তন আসছে সেইগুলি হলো কি না, যেই সমস্ত জায়গায় চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশন, মানসিক কষ্ট, দুর্ভোগ, অশান্তি, অবহেলা, লাঞ্ছনা, যন্ত্রণা, এই বিষয়গুলি সহ্য করে এলেন, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটতে চলেছে। যেসব জায়গায় মানুষজনদের সাথে মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, সেই জায়গার সমস্যাগুলি তুলা রাশি হিসাবে সম্পূর্ণরূপে মিটে যাবে। এরই পাশাপাশি মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই আগামী এপ্রিল মাস পর্যন্ত বৃহস্পতি পঞ্চমভাবে তুলা রাশিতে প্রবেশ, যার কারণে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগের পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যে কোনো পড়াশোনা বা এক্সামের জায়গায় সাকসেস হওয়ার সম্ভাবনা বা তাড়না বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে তুলা রাশির জন্য। তাই তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 45 দিন সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো ইতিমধ্যেই বিগত কয়েক বছর বা কয়েক মাস ধরে পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা কিন্তু তুলা রাশি হিসাবে প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছিল। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় আপনাদের পরিবারেরই আবার এমন কোনো মানুষজন আছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করে। এরই পাশাপাশি পাড়া প্রতিবেশীগত দিক থেকে বিভিন্ন মানুষজন আপনাকে হিংসা করছিল, শত্রুতা করছিল। সেই জায়গায় শত্রুদিকে আপনি কোনো রকমভাবেই পরাজিত করতে পারছিলেন না, নানা রকমভাবে হেরে যাচ্ছিলেন, পিছিয়ে পড়ছিলেন। সেই জায়গা থেকে এরপর ঘুরে দাঁড়ানোর একটা শেষ সুযোগ বা শুভ সময় তুলা রাশি হিসাবে সৃষ্টি হতে যাচ্ছে। কেননা এই মুহূর্তে দাঁড়িয়ে 14ই মার্চ 2025 শুক্র আপনার রাশি সাপেক্ষে স্ট্রং পজিশনে আসছেন। তবে মঙ্গল কিন্তু অলরেডি আপনার রাশি সাপেক্ষে শুভ সময় শুরু করে দিয়েছে তুলা রাশি সাপেক্ষে, যার কারণে আজ থেকে আগামী 45 দিন সময়কালের মধ্যে তুলা রাশির জনজীবনে শুরু হচ্ছে এক শুভ সমন্বয়ক যোগ। সেই সমস্ত শত্রুদের পরাজিত করে আপনি আবারও একবার সফলতার শীর্ষে উঠতে পারবেন। যারা আপনার আয় উন্নতিকে হিংসা করেছিল কিংবা আপনার অফিসের ব্যক্তিত্বরা, অফিসের বস, ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা বিভিন্ন দিক থেকে মানুষজনরা আপনাকে যে বিভিন্ন রকমভাবে হিংসা শত্রুতা করতো তাদেরকে পরাজিত করে আপনি আবার একবার সফলতার শীর্ষে উঠতে পারবেন। তুলা রাশির পরবর্তী পরিবর্তন হল স্বাস্থ্যের জায়গায়। এই স্বাস্থ্য কিন্তু আজীবনকাল তুলা রাশির সাপেক্ষে সফলতার পথে নানা রকম বাধা, নানান সমস্যা সৃষ্টি করছে। চাকরিতে, ব্যবসায়, পড়াশোনার জায়গায়, কর্মে, সংসারে, সমাজে, বিদেশ যাত্রার পথে নানান রকম সমস্যা, প্রবলেম সৃষ্টি করেছে এই স্বাস্থ্যের জায়গার প্রবলেমটি। তবে এরপর তুলা রাশি হিসাবে মঙ্গল কিন্তু অলরেডি আপনার রাশির ষষ্ঠ ঘরে ট্রানজিট করে ফেলেছেন, যার কারণে স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট, একটা উন্নতি কিংবা স্বাস্থ্যের জায়গায় এতদিন যে সমস্যা, দুর্ভোগ, কষ্টগুলি চলছিল সেই জায়গায় রিকভারি কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা নিজেরাও এরপর সেটা বুঝতে পারছেন বা অনুভবও করতে পারবেন। দীর্ঘদিন ধরে যে শরীর খারাপ, পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা কিংবা হাড় ও দাঁতের ব্যথা কিংবা যে কোনো যে সমস্যা, ব্যথা বেদনাগুলি চলে আসছিল এতদিন ধরে, সেই জায়গার সমস্যাগুলি তুলা রাশি হিসাবে আবার একবার মিটতে চলেছে। সে আপনি তুলা রাশির চিত্ত নক্ষত্র হন, তুলা রাশির বিশাখা নক্ষত্র হন কিংবা তুলা রাশির স্বাতী নক্ষত্র হন। তুলা রাশির পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে অর্থ ইনকামের জায়গায়। অর্থ ইনকামের পথে মাঝে মধ্যেই সমস্যা, প্রবলেম এবং এই যে অর্থ, টাকা পয়সা, এই বিষয়টা কিন্তু তুলা রাশিকে নানা রকমভাবে সব সময় বারংবার চাপে ফেলেছে। হাতে পর্যাপ্ত অর্থ তো একদমই নেই, এরই পাশাপাশি অর্থ ইনকামের পথে বিশেষ কিছু বাধা, বিশেষ কিছু সমস্যা বারংবার আপনাকে ফেস করতে হয়েছে। সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন। এরই পাশাপাশি টাকা পয়সা ইনকাম হলেও টাকা পয়সাটাকে জমিয়ে রাখার যে দশম ঘর আপনার রাশি হিসাবে কি, সেই জায়গায় দেবগুরু বৃহস্পতি কিন্তু এতদিন পীড়িত বা নিচস্থ ছিল, যার কারণে সেই পরিমাণ অর্থ ইনকাম তো হচ্ছিলই না। এরই পাশাপাশি ইনকাম হলেও টাকা পয়সাটাকে জমিয়ে রাখতেও পারছিলেন না। আজে বাজে খরচ, বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো, আনন্দ উল্লাস কিংবা পরিবারের অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়ে অনেক অনেক সময় আপনি প্রচুর পরিমাণে সমস্যা, টেনশনে পড়েছেন। এরই পাশাপাশি চাকরি, কর্ম, ব্যবসার প্রয়োজনে, পরিবারের প্রয়োজনে অনেকে আবার ঋণগ্রস্ত হয়ে পড়েছেন। এতটাই ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, জীবনে এত ঋণ তুলা রাশির মানুষদের বোধহয় আগে কখনোই নিতে হয়নি। এরপর তুলা রাশি হিসাবে সেই জায়গায় আসছে বিশেষ কিছু সুদূর প্রসারী পরিবর্তন।
দেবগুরু বৃহস্পতি, সূর্য এবং শুক্র ও আপনার রাশির ষষ্ঠ ঘরে বসে থাকা মঙ্গল কিন্তু আপনার রাশি হিসেবে অর্থ এবং অর্থ সেভিংসের জায়গাটায় সুদূর প্রসারী শুভ পরিবর্তন আনছে, যার কারণে দীর্ঘদিন পর আর্থিকগত দিক থেকে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে চলেছেন তুলা রাশির জাতক জাতিকারা। টাকা পয়সার অভাবে এতদিন যেই সমস্ত কাজগুলি করা সম্ভব হয়নি সেই কাজগুলির ক্ষেত্রে আবার একবার গতি ফিরে পাবেন, চারিদিক থেকে মান সম্মান এবং খ্যাতি ফিরে পেতে চলেছেন। তুলা রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটা হলো মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে শুক্র প্রবেশ করছে তুলা রাশির দশম ভাবে। তুলা রাশির সাপেক্ষে দশমে শুক্রের এই ট্রানজিট জীবনের নতুন বন্ধু, কোনো প্রেমিক, কোনো ভালোবাসার মানুষ কিংবা নতুন কোনো মানুষের আগমন সৃষ্টি করবে এবং বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। হতে পারে সেইটা প্রেম সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, যে কোনো রিলেশনের সম্পর্ক কিংবা বিবাহ ফাইনাল হয়ে যাওয়ার সম্পর্ক। এই জায়গায় জীবনে নতুন বন্ধু আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তার সাথে সম্পর্কে লিপ্ত হওয়া এবং সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে আরও কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা আপনার রাশি সাপেক্ষে, তুলা রাশির সাপেক্ষে আবার একবার বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি এই মুহূর্তে দাঁড়িয়ে শুক্রের এই দশমের ট্রানজিট, যার কারণে কিন্তু আজ থেকে আগামী 45 দিন সময়কালের মধ্যে ব্যবসার জায়গায় কোনো পার্টনারের আগমন হতে দেখতে পাওয়া যাবে, কিংবা কোনো না কোনো ব্যক্তিত্বের দ্বারা আপনি এতটাই লাভবান হবেন যার কারণে আপনার ব্যবসার ক্ষেত্রে হতে যাবে ভীষণ তুঙ্গি। এরই পাশাপাশি ব্যবসায় কোনো প্রজেক্ট ফাইনাল হয়ে যাওয়া, কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা ভবিষ্যতের পথে ব্যবসার ক্ষেত্রে কিছু আয় উন্নতি এবং লাভজনক কিছু ট্রানজাকশান এই মুহূর্তে আপনি করতে পারেন, যেটা কিন্তু আপনার ভবিষ্যতের পথে শুভ পরিবর্তন আনছে। আপনার তুলা রাশির সাপেক্ষে পরবর্তী পরিবর্তন হল পেশাগত ক্ষেত্রে উন্নতি বৃদ্ধির সম্ভাবনা এই সময়কাল থেকে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনি সরকারি, বেসরকারি কিংবা পেশাদারি যে কোনো কাজকর্মের সাথে যুক্ত থাকুন না কেন, ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত থাকুন, landing property, nursing, police force, MBA, BBA, MCA, BCA যে কোনো প্ল্যাটফর্মে যদি পড়াশোনা করেন, সেই জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে চাকরি প্রাপ্তি, বেতন বৃদ্ধি কিংবা উচ্চ পদ প্রাপ্তির পথে বেশ কিছুটা শুভ সময় আসছে। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন, তাদের এই মুহূর্তে দাঁড়িয়ে চাকরি প্রাপ্তির জায়গায় বেশ কিছুটা স্টেবিলিটি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি যারা অলরেডি চাকরি করছেন তাদের ক্ষেত্রে উচ্চ পদ প্রাপ্তি, বেতন বৃদ্ধির শুভ সুযোগ আসছে। যদি ট্রান্সফার নিতে চাইছিলেন যারা, এই সময়কালের মধ্যে তাদের ট্রান্সফারের শুভ সুযোগ কিংবা শুভ সময় আসছে। তবে নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি যোগাযোগের মারফত কোনো চাকরির জায়গায় আপনি আবেদন করে রাখেন, তো সেই জায়গা থেকে বেশ কিছুটা শত্রুতা প্রাপ্তর সম্ভাবনাও কিন্তু থাকতে পারে। আপনার চাকরির জায়গায় বেশ কিছুটা বাধা দিতে পারে শত্রুতা। তো এই জায়গা থেকে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে এবং মাথা ঠান্ডা রেখে এগিয়ে যেতে হবে। এই সময়কালের মধ্যে সপ্তমভাবে প্রবেশ করছে মঙ্গল এবং বৃহস্পতির পজিটিভ দৃষ্টি, যার কারণে হঠাৎ করে বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার একটা সম্ভাবনা, কুটুম্ব, আত্মীয় স্বজন বা কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ে হয়ে যাওয়ার ফাইনাল হওয়ার সম্ভাবনা, কিংবা পরিবারের যে কোনো মানুষজনদের বা আত্মীয় স্বজনদের মধ্যে যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাবে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এই সময়কালের মধ্যে বিশেষ কিছু সাবধানতা অবলম্বন করতে হবে তুলা রাশিকে। বুধ প্রবেশ করছে তুলা রাশির সাপেক্ষে এবং বক্রী অবস্থায় প্রবেশ করছে এবং সেখান থেকে রাহুর দ্বিতীয় দৃষ্টি, যার কারণে আগুন বা ইলেকট্রনিক্স কোনো বিষয়বস্তু থেকে বেশ কিছুটা সতর্কতা, বেশ কিছুটা সাবধানতা অবশ্যই অবশ্যই তুলা রাশিকে অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি খাওয়া দাওয়াগত বিষয়ে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। অন্যদিকে কোনো জায়গায় ব্যবসা, চাকরির প্রয়োজনে টাকা অ্যাডভান্স করার দিক থেকে অবশ্যই অবশ্যই সতর্ক থাকুন তুলা রাশির মানুষরা। মানি ট্রানজাকশান জাতীয় কোনো অনলাইন ফ্রড কেসে জড়িয়ে পড়তে পারেন। অন্যদিকে ষষ্ঠে কেতু থাকার কারণে যে কোনো গুরুত্বপূর্ণ কাজের সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে মাঝে মধ্যেই ভুল সিদ্ধান্তটাই বেশি নিয়ে ফেলবেন, যার কারণে নিজের উপরে নিজে মাঝে মধ্যে বিরক্ত হয়ে যাবেন। এরই পাশাপাশি না চাইতেও কোনো ব্যক্তি, কোনো ভালোবাসার মানুষ কিংবা যে কোনো মানুষের জনের সাথে হুট করতে রাগী, হট টেম্পারি ভাব বা মনোমালিন্যে জড়িয়ে পড়তে পারেন। এরই পাশাপাশি প্রেম, বিবাহ, দাম্পত্যের জায়গায় আপনাদের ভালোবাসার ক্ষেত্রে কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটতে পারে। সেই তৃতীয় ব্যক্তি হতে পারে কোনো বয়স্ক, হতে পারে কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন। তো এই জায়গাটায় সতর্ক থাকতে হবে। তবে সবথেকে বড় শুভ পরিবর্তনগুলি যেই জায়গায় আসছে সেটি হলো কি রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। এতদিন ধরে কাউকে অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ভরসা করে যে কতটা ঠকে গেছেন, কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন তুলা রাশির মানুষরা, সেটা নতুন করে বলার কিছু নেই। সেটা সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায় হোক, অফিসে হোক, সেই জায়গায় নিজের গুরুত্বটা এরপর বুঝতে পেরে আবারও একবার সব কিছুকে পিছনে ফেলে রেখে নতুন পথ চলার পথে এগিয়ে যেতে পারবে তুলা রাশির মানুষরা। বৃহস্পতি ও শুক্র এতদিন আপনাদের সম্পর্ক এবং অবহেলার সেই জায়গাগুলিতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। এরই পাশাপাশি যারা রাজনৈতিক প্ল্যাটফর্মে, কোনো সামাজিক প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন, সেই সমস্ত ব্যক্তিদের জন্য আগামী সময়কালটির পর এগিয়ে যাওয়া এবং নিজের আধিপত্যটাকে মানুষজনের সামনে বিস্তার করার সুবর্ণ সুযোগ আসছে, কিংবা মানুষজনের পাশে দাঁড়ানো এবং সেই জায়গা থেকে মান সম্মান প্রাপ্ত হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে তুলা রাশির জন্য। 5 সেপ্টেম্বর 2025 পর্যন্ত, অর্থাৎ আজ থেকে ঠিক 5 থেকে 6 মাসের সময়কালের মধ্যে তুলা রাশির জনজীবনে সবথেকে বড় পরিবর্তন আসবে অর্থনৈতিক দিক থেকে। তবে তার শুভ সূচনাটি শুরু হচ্ছে মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে। কেন এই মুহূর্তে দাঁড়িয়ে মঙ্গল একাই সৃষ্টি করছে তুলা রাশির জন্য রাজযোগ, যার জন্য আজ থেকে আগামী সময়কালটা অর্থ, প্রতিপত্তি, বিষয় সম্পত্তির জায়গায় বেশ কিছুটা শুভ সুযোগ আসছে। হঠাৎ করে কোনো মানুষজনদের সাথে অর্থ সম্পত্তি প্রাপ্তর সম্ভাবনা, যারা বিবাহিত রয়েছেন শ্বশুরবাড়ির তরফ থেকে কিংবা মামা বাড়ির তরফ থেকে কিংবা পৈতৃক কোনো সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা, এতদিন যেই জায়গায় লিটিগেশন সমস্যা চলছিল সেইগুলি মিটে যাবে এবং হঠাৎ করে অর্থ প্রাপ্তি, সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি lottery, share market, mutual fund কিংবা অনলাইন বিজনেসের জায়গায় যদি এরপর মনোনিবেশ করেন তো আপনার রাশির জন্য শুভ সময় আসছে। লটারি কাটার শুভ সংখ্যা 14, 34, 37, 58, 62 এবং 99। এরই পাশাপাশি ব্যবসার জায়গায় কিছু সুদূর প্রসারী শুভ পরিবর্তন, সেটা ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন কিংবা বাড়ি সংলগ্ন কোনো দোকান, ওয়ার্ক ফ্রম হোম কিংবা অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে এরপর শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি পড়াশোনার জায়গায় আসছে বিশেষ কিছু পরিবর্তন। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলে কোনো পরীক্ষা, কোনো বোর্ডের পরীক্ষা কিংবা কোনো এক্সামে যদি এরপর বসেন, মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে আপনার রাশির সেই জায়গায় শুভ পরিবর্তন আসছে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে প্রেম, ভালোবাসা, দাম্পত্যের জায়গায় কিছু